আপনি আপনার বক্তব্যের মধ্যে বললেন যে ঝাঁটা মারার নিদান দিলেন। আপনি আপনার বক্তব্যে বললেন, যারা মহিলাদের অসম্মান করবে তাদেরকে ঝাঁটা মেরে বিদায় করতে হবে। আসলে কি বোঝাতে চাইলেন বলুন তো?
শীতের দিনে খেটে খাওয়া মানুষ, যারা ভাটার শ্রমিক, তাদেরকে কর্মনাশা একটা দিন উপহার দিয়েছে বিজেপি। একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, যুবসাথী দিয়েছেন, দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, ঠিক তার সাথে সাথে বিজেপি উপহার দিয়েছে মানুষকে কর্মনাশা দিন। কখনো এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য, কখনো তাদের ইনিউমারেশন ফর্মের আবার আপলোডের জন্য, কখন বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সারাদিন ধরে বাচ্চা কোলে নিয়ে বয়স্ক বৃদ্ধ হসপিটালের মানুষ রাস্তায় দাঁড়িয়েছে, বিডিও অফিসে দাঁড়িয়েছে। যখন বিজেপি মানুষের কাছে সেই গ্রামে ভোট চাইতে আসবে, মায়েদের তার বুঝে নেওয়ার সময় এসছে, তারই নিদান দেওয়া হয়েছে।
আপনি শাসক দলের একজন বিধায়ক, আপনি আইন হাতে তুলে নিতে বলছেন, ঝাঁটা মারার নিদান দিচ্ছেন।
মানুষের যখন অত্যাচারে দেওয়ালে পিঠ থাকে, একটা বাংলার সাধারণ মানুষকে যখন বাংলাদেশি রোহিঙ্গার অপবাদ দেয়, তখন মানুষের ক্রোধের সেটাই বহিঃপ্রকাশ হয়।
এই যে বক্তব্যটা আপনার রাখতে হলো কেন? কেন রাখতে হচ্ছে এরকম বক্তব্য?
বাংলার মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ, বাংলার মায়েদের ক্রোধের বহিঃপ্রকাশ।